হেবা দলিল বাতিল করা কি সম্ভব? হেবা দলিলের কয়েকটি কন্ডিশন রয়েছে। সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যখন কাউকে হেবা করতে চাইবে তখন অবশ্যই তাকে হেবার ডিক্লারেশন দিতে হবে। তারপর যার বরাবর হেবা করবে ওই ব্যক্তিকে ওই সম্পত্তিটির দখল বুঝিয়ে দিতে হবে এবং ওই ব্যক্তিকে ওই হেবা কবুল করতে হবে। এই কন্ডিশনগুলো যখন ফিল আপ হবে তখনই শুধুমাত্র ওই সম্পত্তির হেবাকৃত দলিলটি বৈধ হবে। কিন্তু আপনি যখন কোনো সম্পত্তি কোনো ব্যক্তিকে হেবা করলেন কিন্তু তাকে দখল বুঝিয়ে দিলেন না, এমনকি ওই দলিলের ভিতরে উল্লেখ করলেন যে আমার মৃত্যুর পর এই দলিলটি কার্যকর হবে, এই দলিলটি কার্যকর হবে এবং আমার মৃত্যুর পর এই সম্পত্তি ওই ব্যক্তি দখলে যেতে পারবে, জীবিত থাকাকালীন সময়ে ওই ব্যক্তি দখলে যেতে পারবে না, এমন কোনো শর্ত দিয়ে যদি আপনি হেবা দলিল করেন তাহলে কিন্তু আপনার ওই হেবা দলিলটি বৈধতা পাবে না। কেন বৈধতা পাবে না? কারণ হেবা দলিলের শর্তই হচ্ছে দখল বুঝিয়ে দিতে হবে। যেহেতু আপনি দখল বুঝিয়ে দিতে চাচ্ছেন না জীবিত থাকাকালীন, সুতরাং আপনি জীবিত থাকাকালীন তো ওই দলিলটি কার্যকরী হবে না, সুতরাং ওই হেবার দলিলটি কিন্তু অকার্যকর, বাতিল। এখন আমার একজন ক্লায়েন্ট এই ধরনের সমস্যায় পতিত হয়েছেন। তিনি কিন্তু তার একজন কাছের ব্যক্তিকে হেবা দলিল করেছে, কন্ডিশন হচ্ছে তার মৃত্যুর পর ওই সম্পত্তি পাবে। এখন তার সাথে সম্পর্ক ভালো না, ওই ব্যক্তি ওই সম্পত্তি তার জীবিত থাকাকালীন অবস্থায় ওই দলিল অনুসারে পেতে চায়। তাহলে কিন্তু ওই ব্যক্তি আদালতে যদি প্রমাণ করতে পারে যে আমি মৃত্যুর পরেই দখল বুঝিয়ে দিতে চেয়েছি, এখনও দখল বুঝিয়ে দেইনি, আমার দখল জীবিত থাকাকালীন অবস্থায় দেওয়ার কোনো ইন্টেনশন নেই, তাহলে কিন্তু ওই দলিলটি অকার্যকর বলে গণ্য হবে এবং এই হেবা দলিলটি বাতিল করা সম্ভব। আমরা অনেক সময় জেনে না জেনে আমরা এ ধরনের ভুল করে থাকি। যখন আমরা কোনো সম্পত্তি কাউকে দান করতে চাইব, সেটা হেবা দলিল মূলে হতে পারে, দানপত্র দলিল মূলে হতে পারে, সাবকাবলা দলিল মূলে হতে পারে, তখন আমাদের জেনে বুঝে দান করতে হবে। আমরা শুধুমাত্র উইল বা ওসিয়তনামা দলিল করে দিতে পারি সম্পত্তির এক তৃতীয়াংশ সম্পত্তি উইল বা ওসিয়তনামা দলিল করে দিতে পারি, যেটা কিনা আমার মৃত্যুর পর কার্যকর হবে, আমি জীবিত থাকাকালীন অবস্থায় কার্যকর হবে না। সুতরাং যখন আপনার মনে হবে আমি জীবিত থাকাকালীন অবস্থায় আমার সম্পত্তি আমি তাকে দিতে চাই না, মৃত্যুর পর সে সম্পত্তির দখল বুঝে নিক, তখন ওই দলিলটি হবে ওসিয়তনামা দলিল এবং এই ওসিয়তনামা দলিল এক তৃতীয়াংশের বেশি করা যায় না। আপনি যদি সম্পত্তির এক তৃতীয়াংশের বেশি অংশ কাউকে ওসিয়তনামা দলিলে তাকে লিখে দিয়ে যান, তাহলে ওই বেশি অংশটুকু কিন্তু বাতিল হবে, অকার্যকর হবে। শুধুমাত্র এক তৃতীয়াংশ সম্পত্তির দলিলটুকুই টিকবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।